সরাসরি লাইভে আছি আমি Taniya Bristy, আপনাদের সবাইকে আমার পেজ থেকে স্বাগত জানাচ্ছি। শুভ দুপুর, শুভ সন্ধ্যা। সরাসরি লাইভে আছি।
লাইভ করছো?
শুভ সন্ধ্যার পূর্বক্ষণ।
শুভ সন্ধ্যার পূর্বক্ষণ।
ও মেয়ে দেখার আলো,
কোণে দেখার আলো।
কে কোথায় আছেন?
না, এগুলো দো
আওয়াজ দিন।
তুমি কথা একটু পয়সা।
লাইট সাউন্ড ক্লিয়ার কিনা?
সাহিত্যিক।
তোমরাই বলো, আমি চুপ থাকি।
Light sound clear.
এই যে।
বন্ধুরা, আমরা আছি উত্তরের 4 নম্বর সেক্টরের মেকআপ রুমে। আপনারা চলে আসতে পারেন, কারণ এখানে আর বেশি দিন শুটিং হবে না।
এই যে।
আমাদের উত্তরা কল্যাণ সমিতি আমাদের চিঠি পাঠিয়েছে, লাভ লেটার পাঠিয়েছে সবাই, এই সেক্টর শুটিং বন্ধ।
আর সন্ধ্যা কি এটার জন্য
দুইটা বন্ধ হয়ে যাবে এবং তিনটে।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ হাসান মিয়া।
না না, এই রোডে যদি আমি থাকতাম, আমি যদি এখানে কোনো ফ্ল্যাটের মালিক থাকতাম, আমি একলাই বন্ধ করতাম। যে পরিমাণ বিরক্ত করা হয় এখানে, যখন এখানে তিনটা ইউনিট শুটিং করে, আর সন্ধ্যার আগে সবাই আউটডোরটা শেষ আউটডোরটা করে, এক এক ইউনিট
আবিদন সিফাত ভাইয়া পায়ের পিক ঠিক আছে, দিব ইনশাআল্লাহ।
পুরো রাস্তায় ক্যামেরা ক্যামেরা আর্টিস্ট আর
Chowdhury Alam Khorshed, hello Tania, hello.
ফ্ল্যাটের মালিক আসলো, এই, গাড়ি থামা।
আফা গো আফা, জি ভাইজান বল।
যাবো, আমার ডাক্তার পরে এখন শর্ট চলতেছে না।
আমি তো ভালো আছি মাসুম শরীফ, আপনি কেমন আছেন?
এই দেখেন না শর্ট চলতেছে।
আর আমাদের ব্যবহার খুব খারাপ।
আপনি থাকলে বা আমি থাকলে আমি সর্বোচ্চ চেষ্টা করবো তাহলে উত্তর আমার সব জায়গায় আমি বন্ধ করেছি, আমার বাসায় আমার রোজ দেন।
আনিশা জান্নাত।
কালকে কি যেন বললো না রাস্তার মধ্যে?
এই রোডটাতে সবথেকে বেশি অত্যাচার হয়।
কে?
কালকে যে একজনের সরাইতে গেছে ওই অফিসের নিচে
আমার শুটিং করতেছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সে বলে কি যে আর কত দূর যাবো? এটাই তো আমার গাড়ি। আমি তো এখানেই বসে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি কি কালকে বললেন?
এই রাস্তা আটকে কিসের? কালকে আমাদেরকে তো ছেড়ে দাও।
না, বারবার বলছি রাস্তাটা ছেড়ে দাও,
হ্যাঁ, সব দাঁড়ায় থাকে।
হ্যাঁ, ওই ইউনিটের লোকজনই দর বাঁধাই থাকে।
না, বাইরের দর্শক যারা তারাও তো এসে দাঁড়ায় থাকে। এখন ওই সেক্টরের লোক তো মনে করবে এরাও শুটিং এর লোক।
হ্যাঁ,
রাস্তাটা ফ্রি করো, পুরো রাস্তা একদম বন্ধ।
রাহুল ভট্টাচার্য ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
বসেন।
আরে কুমিরে হাউস
Sakhawat Abir, thank you.
হ্যাঁ,
আপনি মোবাইলের হাউসগুলোতে একটা চিঠি দিয়ে দিন।
মোবাইলের হাউস ভাড়া বৃদ্ধির অনুরোধ
করা হলো, কারণ উত্তরা সব বন্ধ হয়ে যাচ্ছে।
উত্তরা থেকে হাউস বন্ধ হয়ে যাচ্ছে, আপনারা ভাড়া দ্বিগুণ বাড়িয়ে দিন,
দেখবেন তারপরও চলবে।
যেমন বাদশা ভাইয়ের হাউস এখন যে 4 থেকে 6 হাজার টাকা ভাড়া, চোখ বন্ধ করে 10 বলবে, এখন 30 দিন বুক, 10 বললেও 30
দিন বল, সত্যি কথা।
এটা শুধু লাভ ভাইয়ের জন্য বাড়াতে পারছে না,
Rehan Khan, thank you.
তবে ইয়া বশির হাউসটা খুব দারুণ হইতেছে, তখন বাদশা ভাই একটু মাইক হবে।
রাহিব হাসান, বৃষ্টি আসুক, অনেক গরম ভাই।
বাসাবের বাড়ি তো অলরেডি হিট।
বাদশাবের বাড়ি
এটা তো লাড্ডু বানাই দিছে,
থাকার জায়গাটা
আইপিএস রাখছে।
আসিফ, আপনার সাথে শুটিং করব,
মোবাইলের কোনো হাউসে সেও নাই, হাসাইনও নাই।
অ্যাক্টিংটা করতে হবে ভাই, পারবেন তো? Gym, thank you.
মুরগির ফার্মে বানাইছে একটা হাউস।
এটা তো ছিল মুরগির ফার্ম।
হ্যাঁ,
তৌফিক ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
পরে পরে এখানে ছিল খাবার জায়গা,
আমরা আরাম করে খাইতাম।
আমরা যখন বিলবিলা শুটিং করি তখন খালি বাদশা ভাই বলতেছিল, ভাই এখানে হাউস বানান, হাউস বানান। বাদশা ভাই বললে আচ্ছা নীল ভাই কন এখানে হাউস বানালে চলবো? আরে ভাই চলবো তো। না, আমার সামনে একটু ভাড়া দিয়ে 1000 টাকা করে এলেই তো ভালো। আরে না ভাই বানান, সমস্যা নেই। আগে থেকে ভাড়া দিত সামনে 1000 টাকা করে।
হ্যাঁ, ওইটা তো শুটিং স্পট হিসেবে ভাড়া দিত।
হ্যাঁ,
আচ্ছা, শুটিং স্পট ছিল, হাউস ছিল
না, হাউস ছিল না।
মিলন, thank you. ওই যে ধোকা নাটকের নায়ক মেকআপ নেয়, এই যে ধোকা,
ধোকাবাজ।
তুমি আছো ওটাতে, তোমারই তো ধোকাটা দেয়, মনে আছে নি?
ধোকাবাজ আমাকে ধোকা দিয়েছিল।
গরিব ক্যারেক্টার করছে তো,
এইটাই খুঁজা পাইছি ব্যাগের মধ্যে।
উত্তরের মতো জায়গায় আপনি এটা পরে আছেন
কেন? উত্তরা কি গরিবরা
জাতীয় গরিব,
ওনার ভিতরটা গরিব কিন্তু বাইরেটা
বাইরেটা বড় লোক,
বড় লোক,
বড় লোক। সৌরভ খান, খুব ভালো খবর।
এই মহিলার কি শুটিং নাই? হ্যাঁ,
Zahirul Islam, thank you. Nayantara, এ হচ্ছে আমাদের নয়ন, আমাদের মেকআপের অ্যাসিস্ট্যান্ট, সারাদিন ওই থাকে আমাদের সাথে। ওর নাম হল নয়ন, কিন্তু আমি ওকে ডাকি নয়নতারা।
নয়ন বন্ড।
জি না, নয়নতারা।
ওর নাম হচ্ছে নয়ন বন্ড।
Bond bond.
আমাদের জাতীয় প্রেমিক
জাতীয় প্রেমিক একটা। আচ্ছা, আমরা কিন্তু এই ছেলেটার জন্য আমরা পাত্রী খুঁজতেছি, একটা সুন্দর পাত্রী, একটু লম্বা হইতে হবে, নাহলে হবে না। কয় ফিট লাগবে?
5.5 ফিট।
কত কত?
5 ফিট 3-এর উপরে।
5 ফিট 3-এর তাহলে তো তুমি অনেক মায়া পাইছো।
সোনিয়া ফোন ধরেছে?
5 ফিট 3 তো এখন বাংলাদেশে আসি অনেক।
5 ফিট 3 তো কম।
সেটাই তো।
পাইছি।
ও তোমার আরো লাগবে?
না, মনে
ও এই ছেলেটার জন্য মেয়ে খুঁজতেছি, কেউ যদি আগ্রহী থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। ওয়াহিদ, ওর ফেসবুকের নাম হচ্ছে দিগন্ত ওয়াহিদ। মায়া ভরা জীবন ভাইয়া, ওইখানে অনেক কারণ আছে। কারণের একটা কারণ হচ্ছে সে চায় না, তো আমি তো আসলে জোর করতে পারবো না কাউকে। সে চায় না, চায় না, হবে না, হবে না। আচ্ছা, কোনটাকে? এটা
এটা আপনি দিলে ভালো হয় না?
এই কেমন লাগবে?
ঠিক আছে, এটা আপনি না?
হ্যাঁ, ওর ওটা ধরো।
কোনটাকে চিনতে পারছেন না আপনি? এটা নিতে যাচ্ছি।
ঠিক আছে।
কোনটাকে?
রিফাত ভাই, ফারহান ভাইয়ের সাপোর্টার গুলো কই আছো? জাহিদুল ইসলাম, কার কথা বলতেছেন ভাই আপনি? হ্যাঁ,
তোমার ঘরে তো কমপক্ষে 4-5টা কঙ্কাল থাকা উচিত ছিল, একটা নাই কেন?
না না, এটা বলবো না।
ওই যে
অনেক বেশি হয়ে পড়ছে। আমি শুভ এখন চাটা খাইয়া
ওটাই দিলাম। হ্যাঁ, আমি চেঞ্জ করে নিই। কোন ব্যাগ? এটা আমার। হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে নেওয়া যায়।
হ্যাঁ,
তাহলে ওই জায়গায় শেষ করে আমরা এই যে এটা বানানোর চেষ্টা করবো, এডিট করে এই টাইপের একটা লাগাবো।
আমি যেখান থেকে
ব্যাগটা আপনার
ঠিক আছে, ঠিক আছে।
এডিট করে
হাই, কেমন আছেন সবাই? আশিক ইসলাম, হ্যালো, আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমার মোবাইলটা তোর কাছে দিছিলাম।
তুমি বুঝবা, ওরা হয়তো বুঝে না।
জামাল, thank you.
তোমাকে এবং তোমার নাটক খুব ভালো লাগলো।
ও বাবা,
শুভকামনা রইল। Shah Paran, Sakib Mia is watching. আচ্ছা,
শামীম তালুকদার,
আপু নতুন নাটক কবে
দিবেন? ভাইয়া ধোকা বের হয়েছে কালকে, ওটা দেখেন, দেখে বলেন। নীল আলমগীর।
ও ওকে, আমাদের ধোকা।
ইয়েস।
আপু কে ধোকা দিছে ওই নাটকে?
নীলয় আমাদেরকে ধোকা দিছে, আমাকে আর আমার বাবাকে।
ওটাতে কয়জন থাকে? একজনই? আপনি আর সিমি আপু একটা করলেন, ওইটার নাম জানি কি?
ওটার নাম হচ্ছে ভুলে গেছি।
দুই নায়িকা এক হিরো, এটার নাম।
না ওটা কি জানো ছিল?
আচ্ছা, কি জহিরুল ইসলাম, মিষ্টি আপু আমি আপনার সাথে যুক্ত আছি। হ্যাঁ
বাহ, thank you ভাই। দুলা ভাই
বৃষ্টি বৃষ্টি লাইভ, একজনে লিখছে বৃষ্টি বৃষ্টি লাইভ। আপু দুলাভাই
দেশে নাকি? কোন দুলাভাই ভাই? আমার তো বড় বোন আছে, কিন্তু তার এখনো বিয়ে হয়নি।
আচ্ছা, আর ওনারও বিয়ে হয় নাই, আমাদেরও দুলাভাই নাই।
সেটাই।
আপনার ফেসটা অনেক সুন্দর। আহারে, এটা আমি সারাদিন জ্বালাই বলে বলে। ওই যে একটা ইয়ে আছে যে তানিয়া ওয়ার্ল্ড, কেমন আছো তুমি?
কেমন আছো তুমি? খুব ভালো আছি তানিয়া, তুমি কেমন আছো?
কি পরিচিত?
তানিয়া, তানিয়া তো মিতা নাম।
আপনার ঝগড়া নাটক ভালো লাগে, মাসুদ ইসলাম লিখছে।
Thank you.
Moumita blog, এত ব্লগার পৃথিবীতে।
মৌমিতা মাশাআল্লাহ, আপনার কথা আমার খুব ভালো লাগে। Thank you so much, thank you আপু। মায়া ভরা জীবন, thank you, thank you.
dollar তাহলে কিছু দিয়ে
লাইভে তো আসে না শোনা।
শুনে না।
অবশ্যই শুনছে। জামাল বৃষ্টি তোমাকে ভালো লাগে, thank you so much. Pabna থেকে হাফিজুর রহমান, হ্যালো ভাইয়া, আমার প্রিয় অ্যাক্টর, ভালোবাসা আপনার জন্য Mohisur Rahman, thank you so much.
একটা ইনফরমেশন দিই, সে হচ্ছে মন খারাপ থাকলে মানুষ লাইভে আসে, তো তানিয়া আপু লাইভে আসছে এই জন্য।
সাত ক্রিয়েট। আমার একদম মন খারাপ নাই, আমার মন খুবই ভালো, কারণ আমি শুটিং এর মধ্যে একটা ঘন্টা ঘুমাইতে পারছি। আমি উঠেই ভাবলাম যে এসে একটু ফ্রেশ মনে এসে একটু লাইভ করি, অনেকদিন করি না, তোমাদের সাথে কথাবার্তা বলি না। হুমায়ুন ফরিদি, হুমায়ুন ফরিদি, তানিয়া বৃষ্টি আপু আপনার সাথে টঙ্গী একদিন দেখা হলো, খুবই ভালো লাগলো। ও thank you so much ভাইয়া, নামটা তো সেই দিচ্ছেন, সাত থই ক্রিয়েট মেবি নাম, সরি আমি ভুল বলতে পারি। আপনি কিন্তু অনেক care, thank you so much. Masud Islam ভাই, আমার কাছে তো আসলে কিছু থাকে না, আপনার ডিরেক্টরদের সাথে আসলে যোগাযোগ করতে হবে। Mobile photographer, thank you. Team Niloy, thank you so much, thank you.
ইচ্ছা করে।
সেই লাগছে প্রকাশ করছে, thank you so much. আচ্ছা এখন আমি যাই, আমি কফিটা শেষ করে এখন যাব সিনে। সো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবারও কথা হবে ইনশাল্লাহ। সবাই নিজেদের খেয়াল রাখো, আসলে এত কিছু হইতেছে আশেপাশে, এখন ভালো লাগে না এখন আর। তো সবাই নিজের খেয়াল রাখো, ফ্যামিলির খেয়াল রাখো, আবার কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকো, I love you guys, tata.